Good morning everyone. আজকের গন্তব্য আমাদের সুদূর দারুচিনির দ্বীপ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল রওনা দিচ্ছি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। এখান থেকে আমরা স্পিড বোটে রওনা দিব, আর তারই অপেক্ষায়। এই ঘাট থেকে মিয়ানমারের পাহাড় খুব সহজেই দেখা যায়। পাহাড় দেখতে দেখতে আমাদের বোট আমাদের ঘাটে চলে এসেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা এত বড় একটা সমুদ্র স্পিড বোটে পাড়ি দিয়ে সেন্ট মার্টিনের দিকে চলে আসলাম। এই যে আমাদের দ্বীপ দেখা যাচ্ছে। এই যে দেখেন আমার ছোট ভাই কত খুশি। আমরা খুব রিস্ক নিয়ে খুব ভয়ে ভয়ে আমরা হচ্ছে কি স্পিড বোটে সেন্ট মার্টিন পৌঁছাইলাম, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমাদের রিসোর্টের রাস্তা, একেবারে বিচের সাথেই। আর এই হচ্ছে আমি, অনেক খুশি। আসলে এটা আমার ফার্স্ট টাইম সেন্ট মার্টিন। পৌঁছানোর সাথে সাথে এখানকার যে ছোট ভাই আমার, ও হচ্ছে আগে থেকে ডাব পেরে রাখছিল, আসার সাথে সাথে ডাব কেটে দিল। লাঞ্চ করে রেস্ট নিতে নিতে প্রায় বিকেল হয়ে গেল, আর তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে পড়লাম সেরাদ্বীপের উদ্দেশ্যে। এই পথ দিয়ে যেতে যেতে আপনি যা দেখবেন, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না এই দ্বীপটা যে এত সুন্দর। আর ফাইনালি আমরা চলে এলাম সেরাদ্বীপে। আর এই ছিল আমাদের সেন্ট মার্টিন দ্বীপের প্রথম দিনের গল্প। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।